কিন্তু দীর্ঘদিন যাবৎ যেই কর্মসূচি বা আন্দোলনের মধ্যে ছিলাম, সেই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য, আমাদের যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনা থেকে আমাদেরকে বঞ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন তালবাহানার কারণে আজকে আমাদেরকে শিক্ষক, অফিসার এবং ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকে মুখোমুখি করে দাঁড়িয়ে দিয়েছে। এই জন্য সত্যি আমরা দুঃখিত। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী সমিতি ঐক্যজোট এবং বাস্তবায়ন পরিষদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গত বেশ কিছুদিন যাবৎ আমাদের এই কর্মসূচি চলে আসছে। সহকারী শিক্ষকদের দশম গ্রেড, 10 এবং 16 বছরের পূর্তিতে উচ্চতর গ্রেড এবং শতভাগ পদোন্নতি। এর পরিপ্রেক্ষিতে আমরা যখন কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের আন্দোলন চালিয়ে গেছি, সেই আন্দোলন থেকে আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ 11তম গ্রেড দিবে এই মর্মে আশ্বস্ত করে। কিন্তু আজকে 15 দিন অতিবাহিত হওয়ার পরেও আমরা সরকারের পক্ষ থেকে কোনো প্রকার আশার আলো না দেখে আমরা আমাদের কর্মসূচিতে আসতে বাধ্য হয়েছি। ইতিমধ্যে সারা বাংলাদেশে শাটডাউন সহ পরীক্ষা বর্জন এবং বিভিন্ন কঠিন কর্মসূচি বাস্তবায়ন করছে। আমরাও এই কর্মসূচির মধ্যে আছি। ইতিমধ্যে আমাদের মধ্যে কিছু শিথিলতা থাকলেও আমরা সব শিথিলতাকে প্রত্যাহার করে আমরা আমাদের এই বর্তমান কর্মসূচি আমরা দৃঢ়ভাবে পালন করতেছি। আমরা ছাগলনাইয়া উপজেলার 411 জন শিক্ষক ইনশাআল্লাহ একতাবদ্ধ আছি। আমরা সবাই একে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা আমাদের কাজ করে যাব। আমাদের একজন সহকারী শিক্ষকের বিরুদ্ধে কোনো রকম যদি কিছু হয়, আমরা সবাই একতাবদ্ধ হয়ে রুখে দাঁড়াবো। আমাদের সহকারীর মধ্যে কোনো কি নেই, বিভেদ নাই। আমরা সবাই যেখানে একজন সহকারী ঘাম পড়বে, সেখানে আমাদের রক্ত পড়বে। যারা আমাদের অধিকারের জন্য কথা বলে, যারা আমাদের সম্মানের জন্য লড়ে, যারা আমাদের মর্যাদার জন্য কথা বলে, আমরা সবাই তাদের সাথে আছি। আছি নাকি আমরা? ইনশাআল্লাহ। যারা আমাদের জন্য কথা বলতেছে, আমরা তাদের পক্ষে আছি। আমরা কখনো বেইমানি করতে পারি না। যারা আমাদের মর্যাদার জন্য, অধিকারের জন্য কথা বলবে, আমরা সবাই সবসময় তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আর আমরা ছাগলনাইয়া উপজেলার সকল সহকারী শিক্ষক ঐক্যবদ্ধ আছি তো ইনশাআল্লাহ? একে অন্যের যে কোনো সমস্যা কাছে থাকবো তো ইনশাআল্লাহ? যে কোনো সমস্যা হিসেবে ডাক দিলে সবাই আসবো তো ইনশাআল্লাহ? আসবো। কিন্তু গত কয়েকদিন যাবত বিক্ষিপ্তভাবে আমাদের কর্মসূচিগুলো দেওয়া হলেও কিন্তু গতদিন প্রেস ব্রিফিং এর মধ্যে বাংলাদেশের বিভিন্ন যে সংগঠনগুলো আছে, প্রাথমিক শিক্ষক, সহকারী শিক্ষক সমিতি, সরকারি শিক্ষক সমিতি এবং প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্র থেকে বিভিন্ন ঘোষণা দেওয়ার পরেও কিন্তু আমরা আমাদের সম্মানিত প্রধান শিক্ষকদের কোনো সহযোগিতা পাচ্ছি না। তারা আজকে যে শাটডাউন করে তালাবদ্ধ যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি থেকে তারা অনেকটা সরে আসছে। অনেকে প্রধান শিক্ষক পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতেছে বলতেছে, কিন্তু আমরা এই পরীক্ষা নেওয়ার সাথে আছি কি না? নাই। আমরা যদি আমাদের প্রধান শিক্ষকের কাছ থেকে যদি আমরা শতভাগ সহযোগিতা না পাই, ওরা যদি নিজেকে গুটিয়ে রাখে এবং আমাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে, ইনশাল্লাহ আমরাও সামনে তাদের কোনো সংগঠনের সাথে না, ইনশাল্লাহ।
আমরা যদি কোনো সংগঠন যদি আমাদের সহযোগিতা না করে বা আমাদের সুখে দুঃখে যদি আমরা তাদেরকে না পাই, আমরা কি তার সাথে থাকবো? নাম খাওয়াতে সংগঠন করবেন, আপনি সংগঠনের নাম বেচে ধান্দাবাজি করবেন, আমরা এদেরকে সাপোর্ট করবো? সাপোর্ট করবো না। আপনি সংগঠনের নাম দিয়ে যদি শিক্ষকের সংগঠনের নাম দিয়ে যদি শিক্ষকের জন্য কাজ না করেন, এই সংগঠনের কোনো দাম আছে রে? আমরা এই সকল সংগঠনকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে রে? সহকারী শিক্ষকদের একটা সংগঠন থাকবো, সকল সহকারী শিক্ষক ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। তো আমরা আজকে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচির বিষয়ে আমরা আমাদের সম্মানিত উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে অবহিত করবো, আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে অবহিত করবো। আমরা উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে আমরা বলবো আজকে থেকে আজকের পরীক্ষাটি স্থগিত করার জন্য। কি বলেন? আমরা চাই আজকের পরীক্ষা স্থগিত করে পরবর্তী যে কোনো সময় পরীক্ষাটা নেওয়ার ব্যবস্থা করবে। অনেকে বলতেছে কেন পরীক্ষা নিচ্ছি না আমরা? আপনারা জানেন পরীক্ষার যে বিষয়টা, অন্যান্য বিগত বছরগুলোতে ডিসেম্বরের 10 তারিখ বা 15 তারিখের পরে পরীক্ষা শুরু হয়, কিন্তু এবছর পরীক্ষা 1 তারিখে শুরু হয়েছে। কিন্তু আমাদের হাতে যথেষ্ট কি পরিমাণ কি আছে, সময় আছে, আমরা বুঝি সেটা। অনেকে বলে যে পরীক্ষা নিচ্ছে না কেন? পরীক্ষা এখন না নিলেও এক সপ্তাহ পরে নিলেও কোনো সমস্যা নাই। অতীতে আমরা ডিসেম্বরের 15 তারিখের পর থেকে পরীক্ষা নিয়েছি, কিন্তু এবছর আমাদের হাতে যথেষ্ট কি আছে, সময় আছে। আমরা ওই সময় নিয়ে আমাদের যে রিকভারি সেটা করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের যদি একদিন যদি পরীক্ষা গ্যাপ পড়ে ইনশাআল্লাহ আমাদের শিক্ষার্থীরা কি ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারবে। উপজেলা থেকে যে সকল কর্মসূচি আছে আমরা সেই সকল কর্মসূচি কি করবো, একযোগে পালন করবো ইনশাআল্লাহ। ঠিক আছে না আমরা সবাই? আমরা সকলের সরকারি শিক্ষক ঐক্য।
ওনাদের কর্মবিরতি চলেও আমাদের প্রধান শিক্ষক প্রথম শিফটে প্রধান শিক্ষক তার পরীক্ষাটা ভাইবা তো ওয়ান চালিয়ে নেবে। আর দ্বিতীয় শিফটে আপনার আমাদের শিক্ষকরা তাদের কর্মবিরতির পাশাপাশি আমাদের পরীক্ষাগুলো চালিয়ে নেওয়ার জন্য প্রধান শিক্ষককে সহযোগিতা করবে।
ওনাদের দাবিটা কি যৌক্তিক বলে আপনি মনে করেন কিনা?
হ্যাঁ, ওনাদের দাবিটা যৌক্তিক এবং আমি আশাও করি যে সরকারও এটা যৌক্তিক মনে করে এবং সরকারও কিন্তু আশ্বস্ত করেছেন।
আশ্বস্ত করেছেন, উনি ফ্যাক্স নোট দিয়েছেন।
সরকারও আশ্বস্ত করেছেন ওনাদের দাবি মেনে নেবেন। এটা যৌক্তিক বলেই তো মনে করতেছি।
আমাদের তিনটা দাবি আমাদের।
এই।